অভিনেত্রী ও মডেল Rafiath Rashid Mithila showbiz এর বাইরেও তার একাডেমিক কেরিয়ার নিয়ে রয়েছে বেশ সুপরিচিতি। এছাড়াও লেখালেখি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় তিনি। সাম্প্রতিক সময়ে অনেকটাই লাইমলাইটের বাইরে এই অভিনেত্রী। তবে গত রোজার ঈদে মুক্তি পাওয়া মাইশেলফ অ্যালেন স্বপন সিরিজের দ্বিতীয় মৌসুমেও দেখা যায় তাকে। সে ওয়েব কন্টেন্টটিতে তার অভিনয় দর্শকদের মন কেড়েছিল, এসেছিলেন আলোচনায়। এরপর অনেকদিন আলোচনার বাইরে ছিলেন এই অভিনেত্রী। যদিও বা তার ব্যক্তি জীবন তথা প্রেম বিয়ে নিয়ে অনুরাগীদের কৌতূহল চর্চা কম না। এরই মধ্যে সামাজিক মাধ্যমে কিছু ছবি ভাইরাল হয়েছে, যা মিথিলা ছবি বলে চালিয়ে দিচ্ছেন নেটিজেনরা। ছবিতে দেখা যায় হালকা ব্রাউন রঙের শাড়ি ও সাদা ব্লাউজ পরে সেলফি সহ বিভিন্ন ভঙ্গিতে দেখা যায় এক নারীকে, যাকে স্পষ্টত মিথিলার মতো দেখা যায়। এরপর নেটিজেনরা সামাজিক মাধ্যমে তোলেন আলোচনার ঝড়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে উঠে আসে ভিন্ন সত্য। প্রচারিত ছবিগুলো আদতে রাফিয়াত রশিদ মিথিলার নয়, এগুলো এআই প্রযুক্তির কারসাজি তথা ডিপফেকের শিকার অভিনেত্রী মিথিলা। রিউমার স্ক্যানার জানায়, ইন্টারনেট থেকে ভারতীয় এক অভিনেত্রীর ছবি সংগ্রহ করে তাতে প্রযুক্তির সাহায্যে রাফিয়াত রশিদ মিথিলার মুখমণ্ডল প্রতিস্থাপন করে ছবিগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে অনুসন্ধানে জিনা নামে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গত 14 জুন প্রকাশিত কিছু ছবির সাথে আলোচিত এই ছবির সঙ্গে মিল প্রমাণিত হয়। অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার দাবিতে ইন্টারনেটে প্রচারিত এই ছবিগুলো নকল।